হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমাদের হচ্ছে ক্লাস সেভেনের পাটিগণিত দুই দশমিক এক ওইটা শেষ হওয়ার পরে সবাই হচ্ছে কমেন্টে বলতেছিল যে হচ্ছে ক্লাস এইট এটা শুরু করতে। তো ক্লাস এইটের তোমরা হচ্ছে প্যাটার্ন শুরু করতে বলছো, সেটা আমরা আজকে মানে এইটের প্রথম দিক থেকে শুরু করবো। তো আজকে আমরা প্যাটার্ন থেকে শুরু করবো। তো প্যাটার্নের বেশি অঙ্ক নাই, আজকে আমাদের এই ক্লাসটা হবে হচ্ছে প্যাটার্ন ভিত্তিক। তো প্যাটার্নে যতগুলো আমাদের ইয়ে আছে উদাহরণ আছে, আজকে সেই ক্লাসটা আমরা শেষ করবো। উদাহরণের যত উদাহরণ আছে সবটি আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে শেষ করার চেষ্টা করবো। তো দেখো, ফার্স্টে আমরা একদম প্রথম থেকে প্যাটার্ন, প্যাটার্ন বলতে তোমরা কি বুঝো? প্যাটার্ন মানে একটু সাজানো, গুছানো, বিন্যস্তকরণ, এইরকম কিছু একটা বোঝায়, নাম শুনে বোঝা যায়। তো এই ক্ষেত্রে যদি আমরা বলি প্যাটার্নের ফার্স্টের উদাহরণটা দেওয়া আছে এরকম, দেখো এরকম আগের প্যাটার্নের ডাক, এটা হচ্ছে লিখি ক্লাস, আচ্ছা ক্লাস এইট, ক্লাস এইট, আচ্ছা তো ফার্স্টে ডাক দেওয়া আছে কত? ডাক দেওয়া আছে হচ্ছে তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ, তিন দশ তিন দশ সতেরো চব্বিশ, তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ, তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ। এটা কি আমাদের প্যাটার্ন। আচ্ছা, এটা তোমার বলছে পরবর্তী সংখ্যা নির্ণয় করো, পরবর্তী সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, এখানে কয়েকটা সংখ্যা দেওয়া আছে, কি কি দেওয়া আছে? তিন দেওয়া আছে, দশ দেওয়া আছে, সতেরো দেওয়া আছে, চব্বিশ দেওয়া আছে, একত্রিশ দেওয়া আছে। বলছে কি পরবর্তী সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, এখানে সবটির কথাই বলছে, বলছে পরবর্তী সংখ্যা নির্ণয় করো। পরবর্তী সংখ্যা আমরা কেমন নির্ণয় করবো আগে দেখবো একটার মধ্যে আরেকটার পার্থক্য আছে কিনা, কি আছে কিনা, পার্থক্য আছে কিনা। দেখো এখানে কি আছে, তিন আছে, এখানে দশ আছে। এই যে আমরা এটা একটা লিখি তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ। দেখো তিনের সাত, তিন আর দশের মধ্যে পার্থক্য কত? সাত। দশ আর সতেরোর মধ্যে পার্থক্য কত? সাত। সতেরো আর চব্বিশের মধ্যে পার্থক্য কত? সাত। চব্বিশ আর একত্রিশের মধ্যে পার্থক্য কত? সাত। আচ্ছা, এটা পার্থক্য বাইর করলাম কিসের জন্য দেখো তো, আগে তোমরা এই জিনিসটা বোঝো। কি বলছে আমাদের ডাকে কয়েকটা সংখ্যা দেওয়া আছে, তারপরে হচ্ছে কি বের করতে বলছে, পরবর্তী সংখ্যা বের করতে বলছে। তো পরবর্তী সংখ্যা আমরা কেমনে বের করবো দেখো, আগে দেখবো এর মধ্যে কত করে পার্থক্য আছে। দেখো তিনের সাথে দশের পার্থক্য কত? সাত, লিখছি সাত। দশের সাথে সতেরোর মধ্যে পার্থক্য কত? লিখছি সাত। সতেরো থেকে চব্বিশের পার্থক্য সাত, লিখছি সাত। চব্বিশ থেকে একত্রিশের পার্থক্য কত? সাত, লিখছি সাত। আচ্ছা, তো তিনের সাথে সাত যোগ করলে হয় দশ, সাতের সাথে দশের সাথে সাত যোগ করলে হয় সতেরো, সতেরোর সাথে সাত যোগ করলে হয় চব্বিশ, চব্বিশের সাথে সাত যোগ করলে হয় একত্রিশ। তার মানে কি এই তিনের সাথে সাত যোগ করে দশ হইতাছে, দশের সাথে সাত যোগ করে সতেরো হইতাছে, সতেরোর সাথে সাত যোগ করে চব্বিশ হইতাছে, চব্বিশের সাথে সাত করে যোগ করে একত্রিশ হইতাছে। তার মানে কি পরবর্তী সংখ্যাগুলো সাত করে যোগ করে দিলেই হবে না।
তো একটা সংখ্যা যদি সাত করে যোগ করে পরের সংখ্যাগুলো পাইতেছি, তাহলে কি একত্রিশের সাথে সাত যোগ করতে হবো, তারপর আটত্রিশের সাথে সাত যোগ করতে হবো। তাহলে এখানে আছে একত্রিশ, লিখলাম একত্রিশ, একত্রিশের সাথে কত যোগ? সাত যোগ, তাহলে কত হয় আটত্রিশ, লিখলাম আটত্রিশ পরবর্তী সংখ্যা। আবার আটত্রিশের যদি আরো সংখ্যা বের করতে হয় তাহলে আটত্রিশের সাথে কত? সাত যোগ, তাহলে আটত্রিশের সাথে সাত যোগ করলে কত হয়? হুম আটত্রিশের সাথে সাত যোগ করলে হয় হচ্ছে এমর দুই পাঁচ পঁয়তাল্লিশ, কত হয় পঁয়তাল্লিশ। তাহলে পরবর্তী সংখ্যা কত? পঁয়তাল্লিশ। তোমরা এখন লিখবা কেমনে? লিখবা যে এরকম ভাবে লিখবা, এই যে এরকম ভাবে পরবর্তী পরবর্তী সংখ্যা হবে যত করে পার্থক্য তত যোগ, এখানে কত আছে একত্রিশ, তাহলে একত্রিশ প্লাস সাত তাহলে কত হইলো আটত্রিশ। আচ্ছা আবার পরেরটা, তাহলে পরবর্তী আটত্রিশ প্লাস সাত তাহলে কত পঁয়তাল্লিশ। আরো যদি বের করি আমরা পঁয়তাল্লিশের সাথে তাহলে আমরা কত যোগ দিব সাত, তাহলে পঁয়তাল্লিশের সাথে সাত যোগ দিলে কত হয় বাউন্ন। এটাই কি আমাদের অ্যান্সার। দেখো আবার বলি, ফার্স্টে ডাক দেওয়া আছে তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ, বলছে পরবর্তী সংখ্যা বের করো। কি বের করো? পরবর্তী সংখ্যা বের করো, তাই বলছে। আচ্ছা পরবর্তী সংখ্যা বের করলে দেখতে হবে যে তাদের মধ্যকার পার্থক্য কত, তাদের একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যার পার্থক্য কত। তিন থেকে দশের পার্থক্য কত সাত, লিখছি সাত। দশ থেকে সতেরোর পার্থক্য কত সাত, লিখছি সাত। সতেরো থেকে চব্বিশের পার্থক্য সাত, লিখছি সাত। চব্বিশ থেকে একত্রিশের পার্থক্য সাত, লিখছি সাত। তো তিনের সাথে তিনের সাথে সাত যোগ করলে হয় দশ, দশের সাথে সাত যোগ করলে হয় সতেরো, সতেরোর সাথে সাত যোগ করলে হয় চব্বিশ, চব্বিশের সাথে সাত যোগ করলে হয় একত্রিশ। তার মানে কি খালি যোগ করে গেতেছে আর পরের সংখ্যা বের করে গেতেছে না। তাহলে আমরা এখন কি করবো? একত্রিশের সাথে সাত যোগ করবো, এই যে একত্রিশের সাথে সাথে সাত যোগ করবো আটত্রিশ, আটত্রিশের সাথে সাত যোগ করলে পরবর্তী সংখ্যা পাবো পঁয়তাল্লিশ, তারপরে পঁয়তাল্লিশের সাথে সাত যোগ করলে পাবো কত বাউন্ন। এরকম করে যদি আমাকে পরবর্তী সংখ্যা বের করতে বলে তাহলে পারবো। আবার যদি বলে যে বাউন্নর পরবর্তী সংখ্যা কত হবো, তাহলে শেষ বাউন্ন প্লাস সাত দিয়ে দিবা, তাহলে বাউন্ন প্লাস সাত কত হয় উনষাট। যদি আবার বলে উনষাটের পরবর্তী সংখ্যা কত, তাহলে উনষাট প্লাস সাত তাহলে কত হবো ছেষট্টি। এরকম করে যাইতে থাকবা, সমস্যা নেই। আমাদের উদাহরণ এক শেষ, এখন আমরা কত করবো উদাহরণ দুই। এখন আমরা কত করবো উদাহরণ দুই। উদা উদা মানে উদাহরণ, এই জিনিসটা বুঝে নেবা, উদা মানে উদাহরণ। আচ্ছা উদাহরণ দুই, উদাহরণ দুইয়ে দেওয়া আছে হচ্ছে এক চার এক চার নয় ষোলো নয় ষোলো কত নয়, আচ্ছা ষোলো বলছে আমি পুরো লিখে লিখছি, এটা একটু মুছি। এক ষোলো কমা এক চার নয় ষোলো কমা পঁচিশ, পঁচিশ। বলছে পরবর্তী সংখ্যা নির্ণয় করো, পরবর্তী সংখ্যা পরবর্তী সংখ্যা নির্ণয় করো, পরবর্তী সংখ্যা নির্ণয় করো, এটা বলছে। আচ্ছা, বলছে আমাদের কি বলছে, এটি দাগ দেওয়া আছে এক চার নয় ষোলো পঁচিশ, বলছে পরবর্তী সংখ্যা বের করো। আমাদের কি বলছে? পরবর্তী সংখ্যা বের করো। আচ্ছা দেখো, একের সাথে চারের পার্থক্য কত? আগে টাকা লিখে নেই। আগে এক আছে এক, চার আছে চার, নয় আছে নয়, ষোলো আছে ষোলো, পঁচিশ আছে পঁচিশ। দেখো একের থেকে চারের পার্থক্য কত? তিন, লিখলাম তিন। চারের থেকে পাঁচের নয়ের পার্থক্য কত? পাঁচ, লিখলাম পাঁচ। নয় থেকে ষোলোর পার্থক্য কত? সাত, লিখলাম সাত। ষোলো থেকে পঁচিশের পার্থক্য কত? ষোলো থেকে পঁচিশের পার্থক্য হচ্ছে নয়। কই বুঝো নাই? দেখো পার্থক্য বের করছি ফার্স্টে। এক থেকে চারের পার্থক্য তিন, চারের থেকে নয় পার্থক্য পাঁচ, নয় থেকে ষোলোর পার্থক্য সাত, ষোলোর থেকে পঁচিশ পার্থক্য নয়। আচ্ছা পার্থক্য বুঝলাম। এখন বলতে পারবো যে একের সাথে তিন যোগ করে হয়েছে চার, চারের সাথে পাঁচ যোগ করে হয়েছে নয়, নয়ের সাথে সাত যোগ করে হয়েছে ষোলো, ষোলোর সাথে নয় যোগ করে হয়েছে কত? পঁচিশ। তাহলে পঁচিশের সাথে তাহলে পঁচিশের সাথে নয় যোগ করে কত হবে? এটাই তো তোমরা বলতে পারো যে আমরা কি কি করছি, একের সাথে তিন যোগ করছি তাহলে হয়েছে চার, চারের সাথে পাঁচ যোগ করছি নয়, নয়ের সাথে সাত যোগ করছি কত হয়েছে ষোলো, ষোলোর সাথে নয় এই যোগ করলে কত হয় পঁচিশ। তাহলে পরবর্তী সংখ্যা তোমরা এরকম করে বের করে দিবা, এরকম করে বের করার চিন্তা ভাবনা করতেছো, পঁচিশ প্লাস নয় এরকম করে বের করার চিন্তা ভাবনা করতেছো। এরকম করে যদি তোমরা বাইর করো, দাও পঁচিশ প্লাস নয় কত আসে? পঁচিশ প্লাস নয় আসে চৌত্রিশ। এটা অ্যান্সার না, এটা অ্যান্সার নো, এটা অ্যান্সার না। এরকম করে দিলে হবো না, কারণ আমরা আগেরটাই দেখো, আগেরটা যে করছিলাম একটু লিখেই দিই, তিন দশ সতেরো, তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ, তিনের থেকে সাতের পার্থক্য সাত আসলো, দশের থেকে সাত আসলো, সাত আসলো, সবটিতে কি আসলো? সাত আসলো না। এই ক্ষেত্রে আমরা যোগ করে দিছিলাম, কারণ সবটি কি মিল আসলো, সবটি কি এক ক্যাটাগরি, সবটি কি সেম ছিল, সবটি কি ছিল সেম ছিল, তার জন্য কি আমরা যোগ করে দিছি। কিন্তু এখানে কি, এখানে আছে তিন, এখানে আছে পাঁচ, এখানে আছে সাত, এখানে আছে নয়, আর এটাতে তো ব্যাগটি আসলো একই, একই মান আসলো, যে এক মান থাকলে ওটা আমরা যোগ করে দিব, কি করে দিব? এক না, হেনে যেমন তিন আছে, হেনে যদি তিন থাকতো, হেনে যদি তিন থাকতো, হেনে যদি তিন থাকতো, তাহলে কি করে দিতাম? খালি যোগ করে দিতাম। কিন্তু এখানে কি মান উল্টা উল্টা দেওয়া আছে, এরকম ভাবে দেওয়া নাই। যদি এরকম ভাবে দেওয়া থাকতো তাহলে পঁচিশের সাথে যোগ করে দিতাম। তো এরকম ভাবে আলাদা আলাদা দেওয়া থাকলে কি করবা? এই দেখো আলাদা আলাদা দেওয়া থাকলে এই দেখো কি করবা, তিনের থেকে আবার মানে পার্থক্য বার করবা, তিনের থেকে পাঁচের পার্থক্য কত দুই, পাঁচের থেকে সাতের কত দুই, সাতের থেকে নয়ের কত দুই, এখন মিলছে না, সবটি দুই আছে না, তাহলে এখন কি করে দিব? যোগ করে দিব। তাহলে নয় প্লাস দুই কত হয়? নয় প্লাস দুই, আর উপরে কত আছে পঁচিশ, তাহলে কত? পঁচিশের সাথে যদি আমরা এগারো যোগ করি, পঁচিশের সাথে কত যোগ? এগারো যোগ, তাহলে কত আসে? ছত্রিশ। দাও অঙ্কটা আবার ফার্স্ট থেকে তোমাদের সুবিধার্থ বোঝাই, একদমই যে অঙ্ক।
তার আগে আমরা হচ্ছে সাইড আবার লিখে নিই, এই যে ওইটা তিন দশ সতেরো, তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ, চব্বিশ একত্রিশ দাও। এটা উদাহরণ এক। এই যে সবটিতে কি সাত করে পার্থক্য না? সবটিতেই কি সাত করে পার্থক্য? তার নিয়ে আমরা কি করছি? সবটিতেই সাত করে পার্থক্য, তার নিয়ে আমরা কি দিছি? তিনের সাথে সাত যোগ দশ, সাতের সাথে দশের সাথে সাত যোগ সতেরো, সতেরোর সাথে সাত যোগ চব্বিশ, চব্বিশের সাথে সাত যোগ একত্রিশ। সবটির মানে কিন্তু সেম আছে। এখানে সবটির মানে কি আছে? সেম আছে না? এক আছে না? তার নিয়ে যোগ করে দিছি। সবটির মান কি আছে? এক আছে, তার নিয়ে যোগ করে দিছি। কিন্তু এই ক্ষেত্রে দেখো এক চার নয় ষোলো পঁচিশ, এক্ষেত্রে কি এক থেকে তিনের পার্থক্য কত? চারের পার্থক্য কত? তিন, চারের থেকে নয়ের পার্থক্য কত? পাঁচ, নয় থেকে ষোলোর পার্থক্য কত? সাত, ষোলোর থেকে পঁচিশের পার্থক্য কত? নয়। এটি কি মিলছে? এরকম ভাবে ব্যক্তি এই সাইডে যেভাবে মিলছিল এই সাইডে কি এটা মিলছে? এই সাইডে কি মিলছে? মিলে নাই। তাহলে কি যোগ করা যাবে না? তাহলে কি করা যাবে না? যোগ করা যাবে না, মিলে নাই। কারণ কি? মিলতে হবে। এরকম ভাবে সবটি কি করতে হবে? মিলতে হবে। মিলে নাই সেহেতু আমরা যোগ করতে পারবো না, যোগ করতে পারবো না। তাহলে আমরা কি করব? আমরা এর মধ্যেও যে পার্থক্য আছে এটা বের করবো। তিন থেকে পাঁচের পার্থক্য কত? দুই, পাঁচের থেকে সাতের পার্থক্য কত? দুই, সাতের থেকে নয়ের পার্থক্য কত? দুই। তাহলে এখন ব্যক্তি মিলছে না, এই যে মিলছে, এটার মতো মিলছে না, সবটি কি মিলছে না? তাহলে এখন আমরা যোগ করতে পারবো। তাহলে কি করতে পারবো? যোগ করতে পারবো। লাস্টে যেটা থাকবো এটার সাথে যোগ করে দিবা। দুইয়ের সাথে নয় যোগ করবা, তাহলে দুইয়ের সাথে নয় যোগ করলে কত হয়? তাহলে আমরা লিখে নিই পরবর্তী সংখ্যা হবে, পরবর্তী সংখ্যা হবে, পরবর্তী সংখ্যা হবে কত? দুইয়ের সাথে নয় যোগ করলে কত? দুই প্লাস নয় প্লাস কত? পঁচিশ। লাস্ট ঘরে যেটা থাকবে ব্যক্তি যোগ করে দিবা, তাহলে কত হয়? ছত্রিশ। তাহলে পরবর্তী কত সংখ্যা হয়েছে? ছত্রিশ। এটা হলো অ্যান্সার। এটাই কি অ্যান্সার? এটাই আমাদের কি অ্যান্সার। আচ্ছা, আশা করি অঙ্কটা বুঝছো। উদাহরণ দুই শেষ, এখন আমরা করবো উদাহরণ তিন। দেখো উদাহরণ তিন কি আছে? উদাহরণ তিন, উদা তিন না এটা চারটা আছে, সমস্যা নেই। আজকে আজকে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। কোনটা থাকবে কোনটা থাকবে একই দাঁড়িয়ে। তিন, উদাহরণ তিন বলছে এক পাঁচ ছয়, এক পাঁচ ছয়, এক পাঁচ ছয়, এগারো সতেরো, এগারো সতেরো। আচ্ছা, এটা কিন্তু কমা দেওয়া আছে। আমরা আমরা যখন অঙ্ক করবো তখন কমা দিতে ব্যবহার করবো, কিন্তু ডাক লেখার সময় অবশ্যই কমা ব্যবহার করতে হবে। আঠাশ, এটা দেওয়া আছে। এটা কি করা আছে? দেওয়া আছে। বলছে কি পরবর্তী সংখ্যা নির্ণয় করো।
পরবর্তী সংখ্যা নির্ণয়, পরবর্তী সংখ্যা নির্ণয় করো, পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এটা বলছে পরবর্তী সংখ্যা নির্ণয় করো। দেখো আমরা যে আগের নিয়মে করলাম এক পাঁচ, আগে ডাক লিখে নিই, আগের নিয়মটা দিকে নিই। দেখো আগে যে করলাম এক থেকে পাঁচের পার্থক্য কত চার, পাঁচের থেকে ছয়ের পার্থক্য কত এক, ছয় থেকে এগারোর পার্থক্য কত পাঁচ, এগারো থেকে সতেরো কত ছয়, এখানে কত নয়। এটা কি কোনোটা কারোর হাতে আবার পার্থক্য যায়? যায় না। এটা কি যায় না? কোনোটার হাতে কারোটা কি যায় না? পার্থক্য যায় না। যেমন আগেরটার ক্ষেত্রে তিন আসছিল, লাস্টে পাঁচ আসছিল, সাত আসছিল, নয় আসছিল, ব্যক্তির মধ্যে কি আবার দুই করে গেছে, ব্যক্তির মধ্যে কি দুই করে গেছে, কিন্তু এখানে কি আবার কি যায়? যায় না। তাহলে এটা এরকম ভাবে হবো না, এটা কি এরকম ভাবে হবো না, এটা এরকম ভাবে হবো না, যায় না, কারণ যায় না, যেটা জিনিস যায় না ওটা কি ওইরকম ভাবে হবো? হবো না। তাহলে এটা দেখো একটু অন্য টেকনিকে হবো, এটা একটু অন্য টেকনিকে হবো। কি টেকনিকে হবো? এই দেখো একের সাথে পাঁচ যোগ করলে হয় ছয়, আবার পাঁচের সাথে ছয় যোগ করলে হয় এগারো, আবার ছয়ের সাথে এগারো যোগ করলে হয় সতেরো, তারপর এগারোর সাথে সতেরো যোগ করলে হয় আঠাশ। তার মানে কি এই যে এক আর পাঁচ যোগ করে হইতেছে ছয়, পাঁচ আর ছয় যোগ করে হইতেছে এগারো, ছয় আর এগারো যোগ করে হইতেছে সতেরো, এগারো আর সতেরো যোগ করে হইতেছে কি আঠাশ। তার মানে কি প্রথম দুইটা সংখ্যা যোগ করে যোগ করে তারপরে সে হইতেছে এক পাঁচ ছয় এগারো সতেরো আঠাশ। তাহলে এই এক আর এই যে পাঁচ যোগ করে হইতেছে কত ছয়, এই যে ছয় আর ই যোগ করে কত হইতাছে এগারো, এগারো আর ছয় যোগ করে হইতাছে সতেরো, এগারো আর সতেরো যোগ করে হইতাছে আঠাশ। তাহলে আঠাশ এগারো আর সতেরো যোগ করে হইতাছে আঠাশ, তাহলে সতেরো আর আঠাশ যোগ করে কত হবো? সতেরো আর আঠাশ যোগ করে কত হবো? এটা হচ্ছে অ্যান্সার। সতেরো আর আঠাশ যোগ করে হবো পঁয়তাল্লিশ, তাহলে এনে কত হবো? পঁয়তাল্লিশ। দেখো ফার্স্টে কি এক আর পাঁচ আছে না, তাহলে এক প্লাস পাঁচ ইকুয়াল টু ছয়, এই যে ছয় বেরিয়েছে। তাহলে তারপরে আছে কত? পাঁচ আর ছয়, তাহলে পাঁচ আর ছয় যোগ করে কত? এগারো, এই যে এগারো পেয়েছি। তাহলে ছয় আর এগারো যোগ করি, ছয় প্লাস এগারো কত হয়? সতেরো, এই লিখছি সতেরো। তাহলে এগারো আর সতেরো যোগ করে কত হয়? মানে এক আর পাঁচ যোগ করে হয়েছে ছয়, পাঁচ আর ছয় যোগ করে হয়েছে এগারো, ছয় আর এগারো যোগ করে হয়েছে সতেরো, সতেরো আর এগারো যোগ করে হয়েছে আড়াইশ, সতেরো আর আড়াইশ যোগ করে হয়েছে পঁয়তাল্লিশ। শেষ, পরস্পর যোগ হয়েছে, আর কিছু হয়নি। পরস্পর কি হয়েছে? যোগ হয়েছে। পরস্পর কি হয়েছে? যোগ হয়েছে। তাহলে সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে, পরবর্তী সংখ্যাটি কত হবে? এটা কত আছে? সতেরো আর আড়াইশ কত আছে? যোগ করা লাগবো, সতেরো প্লাস আড়াইশ যোগ করে পঁয়তাল্লিশ হয়। এটা হচ্ছে কি অ্যান্সার। এটা আমাকে কি অ্যান্সার? খালি যোগ করছে, একটা আর একটা রাতে যোগ করছে, এক রাতে পাঁচ যোগ করছে, পাঁচের রাতে ছয় যোগ করছে, এগারো হয়েছে, ছয়ের সাথে এগারো যোগ করে সতেরো হয়েছে, পরস্পর কি হয়েছে? খালি যোগ হয়েছে। আচ্ছা, উদাহরণ তিন, এই যে পাশাপাশি যে আমরা যোগ করলাম এটা কয় ফিবোনাক্কি সংখ্যা। এখন আমরা একটা এক্সট্রা টপিক জানবো, এটা হচ্ছে এক্সট্রা, এটা হচ্ছে এক্সট্রা, এটা হচ্ছে এক্সট্রা, এক্সট্রা এক্সট্রা কি জানবো? এক্সট্রা জিনিসটা হচ্ছে তোমার হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। কি সংখ্যা? ফিবোনাক্কি সংখ্যা, ফিবো ফিবোনাক্কি, নাক্কির বগিস না বাস, ফিবোনাক্কি, ফিবোনাক্কি সংখ্যা কি সংখ্যা, ফিবোনাক্কি সংখ্যা আছে। ফিবোনাক্কি সংখ্যা কি? এই যে একটু আগে যেটা আমরা করলাম না, সেটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। উদাহরণ তিনটাই হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। যেমন এখান দেওয়া আছে জিরো এক এক দুই তিন পাঁচ আট, আট আর পাঁচ তেরো, তেরো আর একুশ চৌত্রিশ, এটা দেওয়া আছে। এটা কি দেওয়া আছে? এটা কি দেওয়া আছে? দেখো এটা কি সংখ্যা? এই যে সেম আগের মতো বাবু তো জিরো থেকে একের পার্থক্য এক, একের থেকে দুইয়ের পার্থক্য এক, তিনের থেকে পাঁচের পার্থক্য দুই, পাঁচের থেকে আটের পার্থক্য তিন, তেরোর থেকে একুশের পার্থক্য এই নগরে গেলি খেলা কত হয়? অনেক হয়, এরকম করে মিলে না, কি করে না মিলে না। এই দেখো এটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। এর আগে যোগ করলাম জিরোর হাতে এক যোগ করলি এক, একের হাতে এক যোগ করলি দুই, একের হাতে দুই যোগ করলি তিন, দুইয়ের হাতে তিন যোগ করলি পাঁচ, তিনের হাতে পাঁচ যোগ করলি আট, পাঁচের হাতে আট যোগ করলি তেরো, আটের হাতে তেরো যোগ করলি একুশ, একুশের সাথে চৌত্রিশ যোগ করলে পরবর্তী সংখ্যাটি বেরোবো। তাহলে যদি কয় যে পরবর্তী পরবর্তী সংখ্যা নির্ণয় করো, পরবর্তী সংখ্যা নির্ণয় করো, তাহলে কেমন করে দাও তো কি হয়েছে? জিরোর হাতে এক যোগ দাও, জিরোর হাতে এক যোগ দিলে কত হয় এক, একের হাতে এক যোগ দিলে কত হয়? একের হাতে এক যোগ দিলে কত হয় দুই, দুইয়ের হাতে এক যোগ দিলে কত হয় তিন, এই যে তিন, দুইয়ের হাতে তিন যোগ দিলে পাঁচ, পাঁচ তিনের হাতে পাঁচ যোগ দিলে আট, পাঁচের হাতে আট যোগ দিলে তেরো, আটের হাতে তেরো যোগ দিলে একুশ, তেরোর হাতে একুশ যোগ দিলে চৌত্রিশ, তাহলে একুশের সাথে চৌত্রিশ যোগ করলে যত হবে ততই হচ্ছে অ্যান্সার। তাহলে হচ্ছে একুশের সাথে চৌত্রিশ যোগ দিলে হয় হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন।
জিরো এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ একুশ তেরো একুশ চৌত্রিশ চৌত্রিশ, এটা তো বাইরে করছি। আচ্ছা এক্ষেত্রে কি করছি, জিরোর হাতে এক যোগ, জিরো প্লাস এক equal to one, equal to কত ওয়ান। তারপরে কত আছে, একের সাথে এক, এক প্লাস এক ইকুয়াল টু কত হয় দুই, এই যে এক প্লাস এক ইকুয়াল টু দুই। আচ্ছা দুইয়ের হাতে বাম হাতে লেখা হাঁটতাম রে, দেখ একের হাতে দুই যোগ করলে কত হয়, একের হাতে দুই যোগ করলে কত হয় তিন। তারপরে কি আছে, একের হাতে দুই যোগ করে তিন পাইছি, এই যে তিন লিখছি, দুইয়ের হাতে তিন যোগ করলে দুই প্লাস তিন, দুই প্লাস তিন কত হয় পাঁচ, এই যে দুই প্লাস তিন সমান সমান পাঁচ। তারপরে কত আছে তিন প্লাস পাঁচ, তাহলে তিন প্লাস পাঁচ ইকুয়াল টু কত আট, যে তিন প্লাস পাঁচ সমান সমান আট, মানে দুইটা পরস্পর যোগ করে পরের সংখ্যা পাইতেছি, এটারে কয় ফিবোনাকি সংখ্যা, এটারে কি সংখ্যা কয় ফিবোনাকি সংখ্যা, আশা করি বুঝছো। মনে করো দুইটা সংখ্যা দেওয়া আছে, ওই দুইটা যোগ করে যদি পরের সংখ্যা বাইর হয় তাহলে ওইটা কি সংখ্যা কয়, ওটারে কয় ফিবোনাকি সংখ্যা, ওটারে কি সংখ্যা কয় ফিবোনাকি সংখ্যা। ফিবোনাকি সংখ্যা শেষ। তারপরে হচ্ছে আমাদের একটা সূত্র লাগবে, আচ্ছা সূত্র আমরা পরে বলবো, তার আগে আমরা পড়বো হচ্ছে বর্গমূল দুটি বর্গের সমষ্টিরূপ, বর্গের সমষ্টি, বর্গের সমষ্টিরূপ। বর্গ মানে কি, বর্গ মানে কি, বর্গ মানে দুই বা ডবল, ডবল বাকি স্কোয়ার বাকি স্কোয়ার বাকি স্কোয়ার স্কোয়ার বাকি স্কোয়ার। বর্গ মানে কি, স্কোয়ার বর্গ, স্কোয়ার ডবল বা বর্গ, এটা কি কয় বর্গ। আচ্ছা ধরো যেমন কইলো দুইয়ের বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, বর্গ মানে স্কোয়ার, এটা তো সবাই জানো, এটাতে তো কোনো সমস্যা নাই, এটাতে কোনো সমস্যা নাই। আচ্ছা এখানে কি হয়েছে, বর্গের সমষ্টি মানে তুমি যে সংখ্যা দুইটা নিবা সেই সংখ্যাটা কি করতে হবো, সেই সংখ্যাটা তোমার কি করতে হবো, বর্গ করতে হবো। ধরো আছে দুই, এখানে দুই বর্গের সমষ্টি বলি, সমষ্টি মানে যোগ আর বর্গ মানে স্কোয়ার, তাহলে এখানে যোগ আর স্কোয়ার, যে সংখ্যায় নিবা ধরো কথার কথা তুমি পাঁচ নিছো তাহলে এটার স্কোয়ারটা রাখবো আর মাঝখানে তো যোগ থাকবোই, তাহলে আমরা দুইটা সংখ্যা রাখবো। এটা তোমার রুলস আমি শিখাই দিই। বর্গের সমষ্টি যদি তুমি হচ্ছে বের করতে চাও তাহলে তোমার আগে হচ্ছে দুইটা সংখ্যা নিতে হবে, তারপরে দুইটি সংখ্যা মাঝে যোগ দিতে হবে। এটা কোনো নিয়ম না, এটা মনে করো আমার টেকনিক। আর হচ্ছে দুইটি সংখ্যার ওপর ওপরই বর্গ করতে হবে। তার মানে কি, বর্গের সমষ্টি রূপে যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে সেক্ষেত্রে কয়টা জিনিস মাথায় রাখতে হবে? তিনটা জিনিস আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তিনটা জিনিসের মধ্যে কি কি জিনিস? একটা হচ্ছে দুইটা সংখ্যা নিতে হবে। যেমন হচ্ছে ধরো এখানে কি আছে, ধরো এখানে ধরো আছে দুই, এখানে কি আছে দুই। আগে কি দুইটা সংখ্যার মাঝখানে প্লাস দেওয়া লাগবো, তাহলে দিলাম প্লাস, এই যে এক নিলাম এক নিলাম, কত হয়? যোগ করে কত বানানো লাগবো? দুই। যোগ করে কত বানাইছি? দুই। আচ্ছা, তারপর কি দুইটি সংখ্যার মাঝে যোগ দিতে হবে, যে মাঝে যোগ দিছি। তারপর কি দুইটি সংখ্যার উপরে বর্গ করতে হবে, যেমন এক স্কোয়ার এক স্কোয়ার, তাহলে এক স্কোয়ার করলে একই, প্লাস আছে প্লাস, একের উপরে স্কোয়ার করলে একই, তাহলে দুই, এক প্লাস এক দুই, দুই তো হয় নাকি মান বাড়ছে? বাড়ে নাই। ঠিক এরকম ভাবে করতে হবে। যেমন অন্য একটা করি, যেমন অন্য একটা কি আছে, ধরো হচ্ছিল পাঁচ আছে, পাঁচ, পাঁচে কত দিয়ে কত দিয়ে লেখা যায়? ধরো এক প্লাস চার লেখা যায়, তাই লেখা যায় না? আচ্ছা, এক প্লাস চার, পাঁচ তো তাই লেখা যায় এক প্লাস চার। আচ্ছা, এখানে কিন্তু কোনো সময় মাইনাস ব্যবহার করা যাবো না, এখানে সবসময় কি ব্যবহার করা লাগবো? প্লাস ব্যবহার করা লাগবো। এখানে কি আছে? এক প্লাস চার। আচ্ছা, এখানে এক প্লাস চার আছে। তো এখন যদি আমরা এক রে স্কোয়ার করি, প্লাস আছে প্লাস, চার স্কোয়ার করি মানে বর্গ করি, এক রে স্কোয়ার করলে একই, প্লাস আছে প্লাস, চার রে স্কোয়ার করলে ষোলো, তাহলে এক প্লাস ষোলো সতেরো হয়ে যাবে, কিন্তু এটুকুর মানই আছে পাঁচ, তুমি কি সতেরো লিখতে পারবা? তার মানে কি এটা বর্গের সমষ্টি হয় নাই। কি হয় নাই? এটা বর্গের সমষ্টি হয়নি। তাহলে আবার করি পাঁচ, তাহলে লেখা যায় দুই প্লাস তিন, এই যে দুইটি সংখ্যা নিতে হবে, দুই নিচে আর তিন নিচে, শেষ কাহিনী শেষ। তারপর দুইটি সংখ্যার মাঝে যোগ দিতে হবে, যে মাঝে যোগ দিছি, এটাও মিলছে এটাও মিলছে, খালি আমার রুলস কয় নাম্বার বাকি আছে? তিন নাম্বার বাকি আছে, যে দুইটি সংখ্যার উপরেই বর্গ করতে হবে। হ্যাঁ, দুই স্কোয়ার দিলাম, তিন স্কোয়ার দিলাম, তাহলে দুই স্কোয়ার করলি মানে কি দুই গুণ দুই, তাহলে চার, প্লাস আছে প্লাস, তিন স্কোয়ার করলি কত? নয়, তাহলে চার প্লাস নয়, তাহলে চার প্লাস নয় কত হয়? তেরো। কিন্তু এখানে তো পাঁচ বাইর করা লাগবে, এখানে বাইরে গেছে তেরো, তাহলে কি হয়েছে? বর্গের সমষ্টি হয় নাই। তাহলে কি হয় নাই? বর্গ সমষ্টি হয় নাই। দেখো তাহলে যদি আমরা লিখি যে পাঁচ ইকুয়াল টু এক প্লাস দুই, লিখছি এক প্লাস দুই, একের উপর স্কোয়ার করলে কত? আচ্ছা, এক, এই যে দুইটা সংখ্যা নিছি, এক আর দুই সংখ্যা নিছি, দুইটি সংখ্যার মাঝে যোগ দিতে হবে, যে মাঝে যোগ দিছি এক আর দুই, মানে এক নাম্বারটাও শেষ দুই নাম্বারটাও শেষ। আমি তাহলে রুলস কয় নাম্বার বাকি আছে? তিন নাম্বার। দুইটি সংখ্যার উপরে বর্গ করতে হবে, তো দুইটি সংখ্যার উপরে স্কোয়ার দিয়ে দিছি শেষ, এক স্কোয়ার করলে এক, প্লাস আছে প্লাস, দুই স্কোয়ার করলে চার, তাহলে কত হয়? এক প্লাস এক পাঁচ, শেষ। এটা হচ্ছে মিলছে। ফার্স্টে আমাদের নিয়ম কি? দুইটা সংখ্যা নিতে হবে, যে কোনো দুইটা আমরা সংখ্যা নিব, পাঁচ রে যোগ করা যায় এমন দুইটা সংখ্যা নিব।
নেওয়ার পরে দেখবো যে মাঝখানে যোগ আছে কিনা, হ্যাঁ মাঝখানে যোগ দিছি। তারপরে কি করবো, তারপরে স্কোয়ার করে দেখবো। যেমন ধরো একের উপর স্কোয়ার যদি থাকে তাহলে দেখবো একে স্কোয়ার করে কত হয়, প্লাস আছে প্লাস, আর তারপর যে সংখ্যা নিবো ওটা স্কোয়ার করে দেখবো যে হয় নাকি। যদি ওই ক্ষেত্রে মিলা যায় যে যত মান না ছিল তত মানই বাইরে, তাহলে ঠিক আছে, আর যদি না বাইরে তাহলে কি ভেজাল আছে। আচ্ছা আশা করি বর্গমূল বুঝছি, বর্গের সমষ্টি। এখন আমাদের আছে কি, আচ্ছা এখন আমাদের আছে উদাহরণ চার, উদাহরণ চার, উদাহরণ চারে বলছে যে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করো। আচ্ছা এই যে একটা, এই যে এরকম করে দেওয়া আছে, এই যে এরকম করে দেওয়া আছে, এর একটা, এর এর এ আচ্ছা দেখবে নাকি এই যে দুইটা, এডি দেওয়া আছে। আচ্ছা এটা এগুলা কিন্তু কাঠি, এগুলা কাঠি, এই যে এগুলা কাঠি, এগুলা কাঠি। তাহলে এটা কয়টা কাঠি আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আসলে কি ছয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে ফার্স্ট এটা আছে কয়টা? ছয়টা। তারপরটা আছে কয়টা? একটা, দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। তারপর এটা কয়টা আছে? এগারোটা। লিখলাম এগারোটা। তারপর এটা কয়টা কাঠি আছে দেখো তো, গুনো তো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা। তাহলে তারপর এটা কয়টা আছে? ষোলোটা। দেখো ফার্স্টেরটায় কাঠি আছে, এগুলো কি এক একটা কাঠি? এটা প্রথম চিত্র, এটা দ্বিতীয় চিত্র, এটা তৃতীয় চিত্র। তাহলে প্রথম চিত্রতে কয়টা কাঠি আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে ছয়টা কাঠি লিখছে এই যে ছয়। তারপর এগারোটা কাঠি আছে, লিখছে এগারোটা। তারপর ষোলোটা কাঠি আছে, লিখছে ষোলোটা। তাহলে দেখো তো এই যে ফার্স্ট একদম উদাহরণ পাঁচ, এই উদাহরণ এক, সরি উদাহরণ এক, ছয়ের থেকে মানে ছয় থেকে এগারো থেকে ছয়ের পার্থক্য কত? পাঁচ। ষোলো থেকে এগারো পার্থক্য কত? পাঁচ। তার মানে কি ছয় প্লাস পাঁচ এগারো, এগারো প্লাস পাঁচ ষোলো। তাহলে ষোলোর সাথে কত? পাঁচ যোগ পরবর্তী সংখ্যা বেরোবো একুশ। দাও কই বুঝো নাই এটা ফার্স্টের। আচ্ছা আমরা এ পর্যন্ত যা নিয়ম করছি তার মধ্যে উদাহরণ চারের শুধু করে মিলবে, খড়া হচ্ছে অন্য নিয়ম, সেটা হচ্ছে আমাদের বেসিক ক্লাসটা তোমরা সবাই করে ফেলবা। আমাদের এই ভিডিও দেওয়ার আগে আমাদের একটা বেসিক ভিডিও দিছি, সেটা হচ্ছে হয়তো তোমরা দেখতে পারছো, অনেকেই দেখছো অনেকেই দেখো নাই। যারা দেখো নাই তারা হচ্ছে এই অঙ্কগুলো বুঝতে পারবে না, তো তারা হচ্ছে অবশ্যই আমাদের এই আগের ভিডিওটা দেখে আসবে, তারপরে এটা করার চেষ্টা করবে, একদম ইজি লাগবে। তো সেই ক্ষেত্রে দেখতে পারতেছো যে ফার্স্টে ছয় প্লাস ছয়ের সাথে এগারোর পার্থক্য পাঁচ, এগারোর সাথে ষোলোর পার্থক্য পাঁচ, লিখছি পাঁচ, তাহলে ছয়ের সাথে পাঁচ যোগ করলে হয় হচ্ছে এগারো, এগারোর সাথে পাঁচ যোগ করলে হয় ষোলো, ষোলোর সাথে পাঁচ যোগ করতে হবে, তাহলে ষোলোর সাথে পাঁচ যোগ করলে করতে একুশ। তাহলে কি হয়েছে পরবর্তী চিত্রটি কয়টা গাড়ি নিয়ে হবো? একুশটা গাড়ি নিয়ে হবো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। তাহলে পরবর্তী চিত্রটি কি? এটা হচ্ছে পরবর্তী পরবর্তী চিত্র, এটাই কি আমাদের পরবর্তী চিত্র। তো আমাদের হচ্ছে আজকে ক্লাস এইট এর এই কত প্যাটার্ন প্যাটার্ন আমাদের হচ্ছে উদাহরণ সব শেষ। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, যারা বুঝো নাই তারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবে, আমি করে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভালো থাকো সবাই।